পথশ্রী ৩ প্রকল্পের রামনগরে বিভিন্ন অঞ্চলে রাস্তার উদ্বোধনে মন্ত্রী অখিল গিরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী ৩-এর পূর্ব মেদিনীপুর জেলার সহ রাজ্যের এই প্রকল্পের পথশ্রী ৩-এ পূর্ব মেদিনীপুর জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 12,000 কিলোমিটার রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো। এই প্রকল্পে রামনগর ১ ব্লকের তালগাছাড়ি ২ অঞ্চলের কুলিয়াট্টা থেকে মেরিন ড্রাইভ পর্যন্ত 600 মিটার রাস্তা সহ আরও একটি রাস্তার শুভ সূচনা হলো। এছাড়াও রামনগর বিধানসভার বিভিন্ন প্রান্তে অনেকগুলি রাস্তার শুভ উদ্বোধন হয়। এই পথশ্রী ৩ প্রকল্পের সূচনায় উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র, রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, রামনগর ১ পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দোলাই, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, নিমাই সুন্দর জানা মহাশয়, সমর মাইতি মহাশয় সহ আরও অনেকে। পূর্ব মেদিনীপুর জেলায় মোট 1065টি রাস্তা তৈরি করা হচ্ছে। মোট দৈর্ঘ্য 950.198 কিলোমিটার, যার জন্য ব্যয় হচ্ছে 349.31 কোটি টাকা। লোকসভা ভোটের প্রাক্কালে পথশ্রী ৩ প্রকল্পের মাধ্যমে 12,000 কিলোমিটার রাস্তা তৈরি করে চমক দিচ্ছে রাজ্যের শাসক দল। এই বিপুল পরিমাণ রাস্তা তৈরির ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের অভাব অভিযোগ মিটবে, এটা বলাই বাহুল্য।
মিটার রাস্তা, এটা খরচা হচ্ছে 12,18,000 টাকা। এই খরচা করে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী পথশ্রী তৃতীয় ফেজের এই রাস্তাটি নির্মাণ করছেন। নির্মাণের এজেন্সি এখানে উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সবাই আছেন উপস্থিত, মেম্বাররা আছেন, গ্রামবাসীগণ আছেন। আজকের এই রাস্তাটা শুভ উদ্বোধন হচ্ছে।
ଅଛି ନେତାକୁ ଦିଅ। ଅଛି ଅଛି ଅଛି, ନିଅ।
না না না।
এই সর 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 সর।
সমানটা করুন, সমানটা করুন।
এ বালতির জল আছে, দিতে গো। জল দিতে হবে।
যে রাস্তা উদ্বোধন করলেন, এটাকে নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর পথশ্রী তৃতীয় ফেজ। ওনার নির্দেশেই আজকে সকাল, আজকে সারাদিন, আজ সকালবেলা 10:30টার মধ্যে তিনি আজকের উদ্বোধন করতে বলেছেন, নির্দেশ দিয়েছেন, কাজ শুরু করতে বলেছেন।
তাই আজকের রামনগরের 1 নম্বর ব্লকের ব্যবস্থাপনায় পঞ্চায়েত সমিতির ব্যবস্থা।
এটা দুটো মিলে কত কত রাস্তা?
দুটো মিলে?
হ্যাঁ।
এই দুটো রাস্তায় 600 মিটার, 400 মিটার, 1000 মিটার রাস্তা। 1000 মিটার রাস্তাতে আমাদের খরচা হচ্ছে, এটা হচ্ছে 12 লাখ, 13 লাখ, আর ওখানে হচ্ছে 23 লাখ, আসলে 36 লক্ষ টাকা দুটো রাস্তা।
এখানে দাঁড়িয়ে যান।
দুটো রাস্তায় 36 লক্ষ টাকা রাজ্য সরকার নিজস্ব তার তহবিল থেকে তার পথশ্রী পরিকল্পনায় এটা তৈরি করছেন। আমাদের এই ব্লকে আরও অনেক অঞ্চলে আরও রাস্তা আছে এবং শুধু এই পথশ্রী পরিকল্পনা নয়, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যারা আবেদন করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি, তাতেও বহু রাস্তা এই রামনগর বিধানসভা পেয়েছে। তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে আরও বেশি করে উন্নয়ন হবে।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।